বন্ধুরা, আমরা এখন দেখতে চলেছি জাগরণী সংঘের ঠিক পাশে অবস্থিত আরও একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, যেটার নাম হচ্ছে আমবাগান অগ্রণী সংঘের শ্যামা পুজোর প্যান্ডেল। আর এবছরের ভাবনা হচ্ছে রায়পুরের আদি জমিদারি বাড়ি। রায়পুরের আদি জমিদার বাড়ি যে যে কাহিনী, সেটা আমি মণ্ডপে গিয়ে তোমাদের সেটা বলবো। এখন দাঁড়িয়ে আছি লাইনে আর হেঁটে হেঁটে ঢুকছি জাগরণী সংঘের পাশেই আরও একটা খুব সুন্দর ক্লাব আমবাগান অগ্রণী সংঘের পূজা প্যান্ডেলে।
বন্ধুরা, আমরা এখন দেখতে চলেছি আমাদের বর্ধমান শহরে আরও একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, আর সেটা হচ্ছে আমবাগান অগ্রণী সংঘের পূজা মণ্ডপ। গত বছর ঠিক এইখানেই আমি তোমাদের দেখিয়েছিলাম অলৌকিক পাহাড় থিমের আদলে তৈরি একটা পূজা মণ্ডপ, একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি করা হয়েছিল গত বছর। এবছরও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু এবছর যে পরিবেশটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে সেটা অনেকটা কৃত্রিম টাইপের হয়ে গেছে। গত বছর কিছুটা কিছুটা হলেও পূজা প্যান্ডেলটা ভালো লেগেছিল, কিন্তু এবছর দেখতে পাচ্ছি একটা হান্টেড বাড়ি বা হানা বাড়ির থিমের উপর এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। কিন্তু হানাবাড়ি বাস্তবে যেরকম দেখতে হয় সেরকম কিন্তু এখানে লাগছে না। এটা হচ্ছে সেই রায়পুরের আদি জমিদারি বাড়ি, যেটা এখন হানাবাড়িতে পরিণত হয়েছে বা ভৌতিক বাড়িতে পরিণত হয়েছে। আর এই বাড়িটা বা এই জমিদারি বাড়িটা আমাদের বোলপুরের শান্তিনিকেতন থেকে ঠিক ছ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। আর এই বাড়িতে কিন্তু অনেক সিনেমা শুটিং হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য বাংলা সিনেমা হচ্ছে যেখানে ভূতের ভয়। সেই সিনেমার অনেকটা অংশ কিন্তু এই আদি জমিদারি বাড়িতেই হয়েছে। এখন বাড়িটা পুরো ভেঙে ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে, ভৌতিক বাড়িতে পরিণত হয়েছে। আর সেই ভৌতিক বাড়ির থিমের ভাবনায় তৈরি হয়েছে আমাদের আমবাগান অগ্রণী সংঘের এই পূজা মণ্ডপটা।
একটা কৃত্রিমভাবে ভৌতিক পরিবেশ বা ভৌতিক বাড়ি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু আনতে পারেনি, হাস্যকর পর্যায়ে চলে গেছে। কিন্তু সুন্দর প্রচেষ্টা, এটা কৃত্রিমভাবে একটা পূজা প্যান্ডেল সেই অভিশপ্ত ভৌতিক বাড়ির আদলে তৈরি করার চেষ্টা করা হয়েছে। এসছি এইখানে অনেক আশা নিয়ে এসছিলাম, ভেবেছিলাম যে হয়তো যে আমরা বাস্তবে যে আদি জমিদারি বাড়ি রায়পুরে দেখে থাকি সেরকম টাইপেরই একটা ভৌতিক বাড়ি তৈরি করা হবে, কিন্তু এখানে এসে সত্যিই নিরাশ হয়েছিলাম। ভৌতিক বাড়ির একটা চেষ্টা করা হয়েছে বটে, কিন্তু কোনো রকম ভৌতিক পরিবেশ বা ভয় পাওয়ার মতো পরিবেশ সৃষ্টি করতে পারেননি এখানকার উদ্যোক্তারা। তবু একটা কৃত্রিমভাবে একটা প্রচেষ্টা, সুন্দর প্রচেষ্টা দেখতে পাচ্ছি, চেষ্টা করা হয়েছে, ভালো লাগছে। আমাদের বর্ধমান শহরে প্রতি বছর কিন্তু এই কালী পুজো উপলক্ষে সমস্ত পূজা প্যান্ডেলগুলোতে একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি করা হয়। তা এখন আছি সেই আমবাগান অগ্রণী সংঘের পূজা প্যান্ডেলে। আর এই আমবাগান অগ্রণী সংঘ পূজা প্যান্ডেলটা ঠিক জাগরণী সংঘ যে পূজা প্যান্ডেলের একটু আগে ভিডিও দেখালাম তোমাদের, যেখানে মাইসুরের মাইসুর প্যালেসের আদলে থিমের ভাবনায় পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, ঠিক সেই পূজা প্যান্ডেলের পাশেই অবস্থিত এই আমবাগান অগ্রণী সংঘের পূজা প্যান্ডেল। এখন আছি সেখানে, বাইরে থেকেই দেখাচ্ছি এই পূজা প্যান্ডেলের একটা ভিডিও। আর এই বাইরের ভিডিও দেখানো হয়ে গেলে আমরা তারপর আস্তে আস্তে এই পূজা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব এবং দেখব যে পূজা প্যান্ডেলটা দু হাজার চব্বিশ সালে ভেতর থেকে কেমন করেছে, আর এই পূজা প্যান্ডেলের ভেতরে ভোট পরিবেশটা কীরমভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই দু হাজার চব্বিশ সালে, আর সেই সঙ্গে কালী প্রতিমাকে কীভাবে এখানে উপস্থাপন করা হয়েছে, কিভাবে দেখানো হয়েছে তার ভিডিও দেখব। এখন বাইরে থেকে দেখাচ্ছি আমবাগান অগ্রণী সংঘের পূজা প্যান্ডেলের একটা সংক্ষিপ্ত ভিডিও, যেটা দু হাজার চব্বিশ সালে আমাদের বর্ধমান শহরে করা হয়েছে। আর এখন সামনে থেকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই রায়পুরের আদি জমিদারি বাড়ির ভগ্নাংশ।
ঠিকমতো আনতে পারেনি বা ফুটিয়ে তুলতে পারেনি। বাস্তবে আদি জমিদারি বাড়ি কিন্তু অনেকটা চওড়া এবং অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। পূজা প্যান্ডেলটা যদি অনেকটা সেরকম টাইপের করতো আর এই আলোগুলো যদি না দিত, একটা অন্ধকার পরিবেশে সৃষ্টি করতো উদ্যোক্তারা, তাহলে হয়তো আরও দৃষ্টিনন্দনীয় বা আরও ভালো লাগতো পূজা প্যান্ডেলটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি জাগরণী সংঘের পাশেই অবস্থিত আরও একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, আমবাগান অগ্রণী সংঘের পূজা প্যান্ডেলে। আর এবছরের থিম হচ্ছে রায়পুরের আদি জমিদারি বাড়ি।
এরপর আরো একটা ডুয়েট দেখে নেব।
একটা সময় ছিল যে এই রায়পুরে এই সিনহা পরিবার জমিদার ছিলেন, তারা এসেছিলেন অযোধ্যা থেকে।
আচ্ছা, দর্শকদের জন্য একটি প্রশ্ন আছে,
অযোধ্যা থেকে এই রায়পুরে এসে তাদের যে একটা বিশাল ব্যবসা ছিল, সে বিশাল ব্যবসার প্রসার ঘটিয়ে তারা এখানে জমিদারি জমিদার হয়েছিলেন।
প্রশ্ন কি উত্তর দিতে পারলে গিফট আছে।
আর সেই জমিদারি সূত্রে বীরভূমের বিভিন্ন অঞ্চল তাদের জমিদারি অংশ হিসেবে তারা কিনে নিয়েছিল এবং বীরভূমের আশেপাশে বেশিরভাগ অঞ্চল তাদের দখলে চলে এসেছিল।
তো প্রশ্নটি হলো, এমন কি আছে যেটা ধরা যায় অথচ ছোঁয়া যায় না? কেউ বলতে পারবেন? বলতে পারলে হাত তুলবেন, এখানে আসবেন।
আর সেই থেকে তারা রায়পুরের জমিদার হয়েছিলেন।
এমন কি আছে যেটা ধরা যায় অথচ ছোঁয়া যায় না? বলতে ঠিক আছে।
আর এই রায়পুরের আদি জমিদারি বাড়ি হচ্ছে বোলপুর থেকে ছ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত।
ইভেন আমাদের স্টুডেন্টদের মধ্যেও এমন কি আছে যেটা ধরা যায় অথচ ছোঁয়া যায় না?
বোলপুর যে শান্তিনিকেতন আছে, বোলপুরের শান্তিনিকেতন থেকে ছ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এলে তোমরা এই রায়পুরে আদি জমিদারি বাড়ি দেখতে পাবে।
এনিবডি
আর আর একটা কথা বলে রাখি যে একটা সময় ছিল যখন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তখনকার তৎকালীন যে জমিদার ছিলেন ভুবনমোহন সিনহা, সেই ভুবনমোহন সিনহার কাছ থেকে এক টাকার বিনিময়ে এখন যে বর্তমানে যে শান্তিনিকেতন তোমরা দেখছো, এই শান্তিনিকেতনের জমিটা কিনেছিলেন।
বলো, কিছুটা কাছাকাছি গেছো, পারফেক্ট হয়নি। যদি কেউ না বলতে পারে তাহলে তোমারটাই রাইট ধরা হবে, অনেকটাই কাছাকাছি গেছো। তো কেউ বলতে পারবে কি ধরা যায় অথচ ছোঁয়া যায় না?
আর প্রথম তিনি শান্তিনিকেতন বলে একটা গেস্ট হাউস ওপেন করেছিলেন এই শান্তিনিকেতনে, এবং সেই গেস্ট হাউসের নাম থেকে কিন্তু আমাদের বোলপুরে যে শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতন নামটা এসছে।
এখানে একটা উত্তর বলেছে, মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন ঠিক বলেছে।
আর এখন আমি আছি সেই রায়পুরে আদি জমিদারি বাড়ির আদলে তৈরি বর্ধমান শহরে একটা খুব জনপ্রিয় ক্লাব আমবাগান অগ্রণী সংঘের পূজা প্যান্ডেলে।
বলো, এ বলছে নোংরা।
আর এবছর থিমটা সেই রায়পুরের আদি জমিদারি বাড়ির আদলে তৈরি করা হয়েছে।
তুমি উমো পেয়েছো, উমো,
তো বর্তমানে এখন সেই জমিদারি জমিদারদের কেউ বেঁচে নেই।
আর গেট পেয়েছো, গেট।
আর বংশ বংশ পরম্পরায় আজকে বর্তমানে সেই সিনহা পরিবার, সিনহা পরিবারে একটা একটা সময় একটা প্রাসাদ ছিল এবং সেই প্রাসাদটা আজকে একটা ভগ্নস্তূপে পরিণত হয়েছে।
এটি কি ধরা যায় অথচ ছোঁয়া যায় না? নিশ্চয়
আর আরেকটা কথা বলে রাখি, যখন রায় রায়পুরে এই সিনহা পরিবার এইখানে বসবাস করতেন, তখন এই যে প্রাসাদটা এখন ভগ্নস্তূপে পরিণত হয়েছে, রায়পুরে যে আদি জমিদারি জমিদারি বাড়ি বলা হচ্ছে, এখানে কিন্তু একশো কুড়িটা কক্ষ ছিল আর আশি হাজার বর্গমিটার এলাকা জুড়ে কিন্তু এই রায়পুরে আদি জমিদারি বাড়িটা বিস্তৃতি লাভ করেছিল।
ধরা যায়, ধরা যায় অথচ ছোঁয়া যায় না। এখানে একজন উত্তর বলেছে, তো সেই উত্তরটা প্রায় কাছাকাছি গেছে। অন্য কোনো উত্তর না পেলে ওনারটাই ঠিক ধরা হবে না।
এখন আছি সেই রায়পুরে আদি জমিদারি বাড়ির আদলে তৈরি বা ভাবনায় তৈরি একটা সুন্দর পূজা প্যান্ডেলে। আমাদের দু হাজার চব্বিশ সালে বর্ধমান শহরে আমবাগান অগ্রণী সংঘ ক্লাবে এই থিমে এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এখন আছি সেখানে, বাইরে আছি, বাইরে থেকে দেখালাম এই পূজা প্যান্ডেলের ডিটেলস ভিডিও। আর এবার যাচ্ছি ভেতরে, ভেতরে গিয়ে দেখি কালী প্রতিমাকে এবার এবছর কীভাবে স্থাপনা করা হয়েছে আর কালী প্রতিমা স্ট্রাকচার কীভাবে তৈরি করা হয়েছে, ভেতরে মণ্ডপ সজ্জা আলোকসজ্জা কীরকম হয়েছে, তা ভেতরে গিয়ে সেটা দেখি চলো।
কেউ বলেন এ বাড়ি থেকে মাঝরাতে নাকি চিৎকারের শব্দ শোনা যায়। কেউ কেউ আবার দাবি করেন অমাবস্যার রাতে নুপুরের রুনুঝুনু শব্দে নাকি গা ছমছমিয়ে ওঠে। কেউ কেউ আবার বলেন এই পরিত্যক্ত বাড়ির জানালায় কে যেন করুণ মুখে দাঁড়িয়ে থাকে, অথচ কাছে গেলে তার খোঁজ মেলে না। এই সেই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের একটা ভৌতিক বাড়ি, যার নাম হচ্ছে রায়পুরের জমিদারি বাড়ি। যে বাড়িটাকে নিয়ে এখানকার প্রতিবেশী ও প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা এইরকমই নাকি দাবি করেন। আর এই রায়পুরের জমিদারি বাড়ির ভৌতিক কাহিনী শুনলে এই একবিংশ শতাব্দীতেও শীত দাঁড়ায়, শিহরণ জেগে ওঠে। তো বন্ধুরা, এখন আমি আছি সেই রায়পুরের আদি জমিদারি বাড়ির একদম ভেতরে। কৃত্রিমভাবে রায়পুরের এই জমিদার বাড়ির একটা ভৌতিক পরিবেশ ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে আমাদের দু হাজার চব্বিশ সালে আমবাগান অগ্রণী সংঘের পূজা মণ্ডপে। খুব সুন্দরভাবে চেষ্টা করা হয়েছে, কিন্তু ঠিকমতো আনতে পারেনি। তাও প্রচেষ্টা, একটা সুন্দর প্রচেষ্টা দেখতে পাচ্ছি, সত্যি ভালো লাগছে। এই আলোগুলো না দিয়ে যদি একটু অন্ধকার অন্ধকার পরিবেশ তৈরি করতেন এখানকার উদ্যোক্তারা, তাহলে কিন্তু ব্যাপারটা আরও জমে যেত। যাই হোক, এখন সেই ভুতুড়ে ভৌতিক রায়পুরের আদি জমিদারির বাড়ির ভেতরের যে পরিত্যক্ত কাঠামো, সে পরিত্যক্ত কাঠামোর আদলে আদলে যে পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে, সে পূজা মণ্ডপের একদম ভেতরের দৃশ্য দেখাচ্ছি।
কালী মাকে খুব সুন্দরভাবে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। একটা খুব সুন্দর মূর্তি করা হয়েছে, কালী মূর্তি দেখে খুব ভালো লাগছে। আর ভেতরে দেখতে পাচ্ছি একটা কৃত্রিম বটগাছ তৈরি করা হয়েছে, আর সেই বটগাছের ডালে নরমুণ্ড ঝুলছে, কঙ্কাল ঝুলছে। সে কঙ্কাল হাতে নিয়ে তান্ত্রিক বসে আছে। একটা ভৌতিক পরিবেশ আনার চেষ্টা করা হয়েছে। খুব সুন্দর প্রচেষ্টা। আশা করব পরের বছর যেন একটা সত্যিকারের ভুতুড়ে ভৌতিক পরিবেশের মধ্যে আমরা এই কালীমাকে দেখতে পাই। সবথেকে ভালো হয় উদ্যোক্তারা যদি একটা শ্মশানের পরিবেশ সৃষ্টি করে সেই শ্মশানের মধ্যে এই কালী মাকে প্রতিস্থাপন করে একটা শ্মশানের পরিবেশ তৈরি করে একটা পূজা মণ্ডপ তৈরি করেন, এই দাবি রাখলাম। আর এই দাবি দিয়েই আমি দু হাজার চব্বিশ সালের আমবাগান অগ্রণী সংঘের পূজা মণ্ডপের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.